নয়ন মেলিয়া দখিনি ছাহিয়া মরণ আমার এত কাছে হাঁয়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন কেটে যায়। নয়ন মেলিয়া দখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাঁয়। নয়ন মেলিয়া দখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাঁয়। এই ধরায় যারা এসেছিল একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা এসেছিল একে একে সব বিদায় নিল। এমন করে তো আমিও একদিন, এমন করে তো আমিও একদিন চলে যাব পৃথিবী ছেড়ে। নয়ন মেলিয়া দখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাঁয়। নয়ন মেলিয়া দখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হাঁয়।
Islamic TV. Subscribe now.